আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সম্পর্কে রচিত গ্রন্থসমূহের মধ্যে অন্যতম একটি গ্রন্থ হচ্ছে মিশকাতুল মাসাবিহ। মিশকাতুল মাসাবিহের আজকের এই দার্সে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের দার্সে আমরা যে হাদিসটি সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি সেই হাদিসটির নম্বর হচ্ছে 8 নম্বর হাদিস, এবং হাদিসটির বর্ণনাকারী হচ্ছেন প্রসিদ্ধ সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ খাদিম ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পর্কে নিজেই বলেছেন, খাদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর খেদমত করেছি। এই 10 বছরে তিনি কখনো আমাকে বলেননি কোনো কাজের ব্যাপারে যে এটা কেন তুমি করেছ বা এটা কেন তুমি করলে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধন সম্পদ, বয়স এবং আখেরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে মাফ করে দেন, তার সন্তান সন্ততির মধ্যে যেন বারাকাত দান করেন, এই দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা সেই দোয়া কবুলও করেছেন। দুনিয়াতেই তার সম্পদ এবং সন্তান সন্ততির মধ্যে অনেক বরকত ছিল। আর তিনি শেষে বলতেন এই কথা যে আখেরাতে আল্লাহ মাফ করে দেওয়া সেটার অপেক্ষায় আছি, আশা করি আল্লাহ তাআলা তার নবীর সেই দোয়াটাকেও কবুল করবেন ইনশাআল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। সালাসুন, এখানে সার উপরে তানভিন, দুই পেশ তানভিন আছে। আরবি ভাষার এবং ব্যাকরণের কায়দা অনুসারে এই তানভিনটা নাকেরার অর্থেও ব্যবহৃত হতে পারে, আর তখন এভাবে বলা হবে যে খিসালুন সালাসুন, তিনটি বৈশিষ্ট্য বা গুণ এরকম। আবার কেউ কেউ বলেছেন যে এখানে তানবিনটা হচ্ছে আইওয়াজে মুজাফিলাই, অর্থাৎ মুজাফিলাইয়ের পরিবর্তে এসেছে। সালাসুন মানে হচ্ছে সালাসু খিসালিন, তিনটি আচরণ এরকম, তিনটি বৈশিষ্ট্য। মান কুন্না ফিহি, এই তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, সে এর মাধ্যমে ঈমানের মিষ্টতা লাভ করতে পারবে। এক নম্বর হচ্ছে মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং তার রসুল যে ব্যক্তির কাছে দুনিয়ার সব কিছুর চাইতে, তাদের ছাড়া অন্য সব কিছুর চাইতে বেশি প্রিয় হবে, মাহাব্বতের হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কাউকে যদি সে ভালোবাসে, কারোর সঙ্গে যদি সে সুসম্পর্ক তৈরি করে, তাহলে এটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করবে। আর তৃতীয় নম্বর হচ্ছে ওমা ইউকরাহু ইয়াউদা ফিল কুফরি বাদা আন কাযাহুল্লাহু মিনহু কামা ইউকরাহু ইউলকা ফিন নার, যে সে আল্লাহ তাআলা কুফর থেকে তাকে উদ্ধার করার পর, নাজাত দেওয়ার পর, মুক্ত করার পর আবার কুফুরের অবস্থাতে ফিরে যাওয়া, কুফুরিতে ফিরে যাওয়া, এটা তার কাছে এত ঘৃণার এবং অপছন্দের, যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়া তার কাছে ঘৃণার। এই হাদিসের মধ্যে আমরা দেখতে পেলাম যে এই তিনটা বিষয় বা এই তিনটা আচরণ যার মধ্যে থাকবে সে ঈমানের মিষ্টতা লাভ করবে, হালাওয়াতুল ঈমান। মুহাদ্দিসিন কেরাম যারা হাদিসের ব্যাখ্যা করেছেন তারা আলোচনা করেছেন যে ঈমানের মিষ্টতা বলতে এখানে কি বোঝানো হয়েছে। তারা বলেন যে ঈমানের মিষ্টতা বলতে বোঝানো হয়েছে ইস্তিলজাদুত তাআত ওয়া ইথারুহা আলা জামিআ শাহাওয়াত, যে বান্দার ঈমানটা এই পর্যায়ে যাওয়া, নেক কাজ করা তার জন্য তখন স্বাদের হবে, সুস্বাদু হবে, তৃপ্তির হবে, নেক কাজ করতে তার ভালো লাগবে, সে মজা পাবে। আর ওয়া ইথারুহা আলা জামিআ শাহওয়াত, মনের সব খাহেশাতের উপর আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টিকে, নেক কাজকে সে প্রাধান্য দিতে পারবে। আর কি ওয়া তাহাম্মুলুল মাশাক ফি সাবিল মারদাতিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির পথে, সন্তুষ্টির জন্য যে কোনো কষ্ট সে স্বীকার করবে। এ হচ্ছে ইমানের মিষ্টতা দ্বারা উদ্দেশ্য, যে ইমানের মিষ্টতা, ইমানের পরিপূর্ণতা যখন কারো মধ্যে আসবে তখন নেক কাজ, ভালো কাজ করা, এটা তার কাছে সুস্বাদু খাবারের মতো মনে হবে, মিষ্টি দ্রব্য খাবারের মতো প্রিয় মনে হবে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরাতুল বাকারাতে বলেছেন, নামাজ সম্পর্কে, সালাত সম্পর্কে বলেছেন যে ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, 24 ঘন্টায় মাত্র 5 ওয়াক্ত নামাজ, সর্ব সাকুল্যে যদি হিসাব করা হয়, তাহলে কেবল ফরজটা যদি হিসাব করা হয় 1 ঘন্টাও হবে না, 24 ঘন্টায় মাত্র 1 ঘন্টা। কিন্তু তারপরেও যদি ইমান পরিপূর্ণ ইমানের অধিকারী না হয়, তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজই আল্লাহ বলেন লাকাবীরাতুন, কঠিন মনে হবে। তবে আল্লাহ তাআলার পরিপূর্ণ মুমিন বান্দা যারা, খাশিআইন বিনম্র বান্দা যারা, মুত্তাকি পরহেজগার যারা, তাদের কাছে কঠিন নয়। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই হাদিসের মধ্যে যে বললেন, মান কান আল্লাহু ওয়া রাসূল আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং তার রসুল তার কাছে বেশি পছন্দের এবং বেশি প্রিয় হবে। এটাও হচ্ছে ইমানের দাবি যে আল্লাহর প্রতি ভালোবাসা এবং মাহাব্বত, রসুলের প্রতি ভালোবাসা এবং মাহাব্বত সব কিছুর চাইতে বেশি হবে। কারণ একজন মানুষের যখন সত্যিকারের ভালোবাসা থাকে, মাহাব্বত থাকে, তখন সে ওই ব্যক্তির কথা মানা, তার অনুসরণ করা, তার আদর্শের অনুসরণ করা, এটা তার জন্য সহজ হয়। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই কথাও ইরশাদ করেছেন, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, যে তোমাদের কেউ লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি, অর্থাৎ আল্লাহ রসুল, তার কাছে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সমস্ত মানুষ থেকে বেশি প্রিয় না হবে। এই প্রিয় বা মহাব্বত দ্বারা উদ্দেশ্য হচ্ছে এটাই যে শরীয়তের যে কোনো হুকুম সে সন্তানের ভালোবাসার উপর আল্লাহ রসুলের হুকুমকে প্রাধান্য দিবে, স্ত্রীর ভালোবাসার উপর আল্লাহ রসুলের হুকুমকে প্রাধান্য দিবে। অর্থাৎ পরিবারের ভালোবাসা তাকে কখনো আল্লাহ তাআলার অসন্তুষ্টির পথে নিয়ে যাবে না। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় যে বৈশিষ্ট্যটা এখানে বলেছেন, এটাও ইমানের অত্যন্ত মৌলিক একটা অংশ, যে ওমাই ইউকরাহ ইয়াউদা ফিল কুফুর, একজন মানুষ যখন সত্যিকারের মমিন হবে তখন কুফুরি কাজ করা এটা তার কাছে এত ঘৃণার হবে, এত অপছন্দের হবে, যেমন আমরা কেউ আমি নিজেকে আগুনে পোড়াবো, আগুনে নিক্ষেপ করব, এটা যেমন আমার কাছে পছন্দনীয় নয়, ঠিক অনুরূপভাবে আমি ঈমান আনার পর আল্লাহ তাআলা আমাকে ঈমানের তৌফিক দান করার পর আবার আমার দ্বারা কোনো কুফুরি কাজ হবে, কাফেরের কোনো কাজ হবে, কুফুরির দিকে আমি ফিরে যাব, এটাও আমার কাছে কখনো পছন্দের হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুসারে যে তিনটি বৈশিষ্ট্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমরা চেষ্টা করি আমরা যেন এই গুণগুলি অর্জন করতে পারি। তখন আল্লাহর রাস্তায় চলা আমাদের জন্য সহজ হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টিকে সব কিছুর উপর প্রাধান্য দেওয়া, দুনিয়ার সব কিছুর উপর প্রাধান্য দেওয়া, এটাও আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন এবং দ্বীনের উপর চলা, ইসলামের উপর চলা সহজ করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।